আজকের ভ্লগটা একদম সকালবেলা থেকে শুরু করে দিলাম আমার রুহি সোনাকে দিয়ে। তো নমস্কার বন্ধুগণ, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো। আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে। আজ একত্রিশ তারিখ, ঘড়ির কাঁটায় এখনই বাজবে সাড়ে আটটা ধরো। সকাল সকালই গেছিলাম রুহি সোনার সাথে দেখা করতে, আর তোমাদেরকেও একটুখানি দেখা করিয়ে দিলাম। দেখছো কত নাটক শিখেছে, খেতে খেতে আবার উনি নাকি ব্যায়াম করছে, একেবারে নেকি আমাদের। তো কি সুন্দর গুবু গুবু করে খেয়ে নিচ্ছে। ও কিন্তু সমস্ত কিছুই খেয়ে নেয়, খাওয়া জিনিসটা ভালো আর কি। আর এই দেখো দুটো পুচকি একসাথে হলে যা হয়, তোমাদের রুহি সোনা একটু বড় ওর থেকে, তো ওর ওকে দেখে রিয়াকশানটা দেখো। প্রথমে একটুখানি ভয় পাচ্ছিল যেহেতু চেনে না ও ঠিক, তারপরে যখন একটুখানি বন্ধুত্ব হলো দুজনকার, বেশ সুন্দর বন্ডিং হয়ে গেল কিন্তু। দেখেছো কত সুন্দর খেলা করছে দুজন মিলে। ওই পুচকুটা একটুখানি ভয় পাচ্ছিল, কারণ ও এখানে আমাদেরকে সবাইকেই ভালোভাবে ঠিক চেনে না আর কি, ওই জন্য একটুখানি ভয় লাগছিল। তবে আমাদের রুহি সোনা তো খুব ফ্রেন্ডলি, দেখছো আমার দিদি ওকে হ্যান্ডশেক করিয়ে দিচ্ছে, বাবা কত সুন্দর। তো চলো এখন তাহলে বাড়ি যাওয়া যাক, আমাকে আবার রেডি হতে হবে স্কুলের জন্য। তো ফাইনালি এখানে আমি রেডিও হয়ে গেছি, অনেকক্ষণ পর ক্যামেরাটা অন করলাম। তো এখন যাব স্কুল, স্কুলে গিয়ে জানি না কী ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারবো, কারণ আজকে আমরা একটু বাইরে যাব স্কুল থেকে। তোমাদের সাথে যদি কোনো ক্লিপিংস নিয়ে থাকি অবশ্যই শেয়ার করব। তো চলো তাহলে এখন স্কুলে যাওয়া যাক। অনেকক্ষণ ক্যামেরার সামনে ঢং করলাম, এবারে স্কুলে যাই, স্কুলে গিয়ে অনেকগুলো ক্লাস করে তারপর হয়তো বেরোবো। তো এদিকে মা আমাকে খাওয়ার জন্য ডাকছিল, সাথে সাথে আমি ক্যামেরা অফ করে খেতে চলে গেলাম। তো চলো একটু পর আবারও তোমাদের সাথে দেখা করছি, by.
Two thousand years later.
তো এখন ওই ঘড়ির কাঁটায় বাজবে আড়াইটা মতো। তো আমরা এখন স্কুলের গাড়ি করে বেরিয়ে পড়ছি, যাচ্ছি হলো মার্কেটিংয়ের জন্য। কিসের জন্য মার্কেটিং করতে যাচ্ছি সেটা ভাবছো তো? আরে সামনেই তো সরস্বতী পুজো, স্কুলে তো পুজো করতে হবে নাকি, সেই জন্য যে যে জিনিসগুলো দরকার সেগুলোই আমরা এখন কিনতে যাচ্ছি সবাই মিলে, সাথে আমাদের স্যারও রয়েছে।
কোনো বছরই আমরা মার্কেটিং করতে যাই না, মানে আমরা মেয়েরা, তবে এই বছর আমাদের লাস্ট ইয়ার যেহেতু ওই জন্য আমরা যাচ্ছি। যদিও একটা ইয়ার আছে, তবে তখন আমাদের বোর্ড থাকবে সামনে, ওই জন্য পুজোর কোনো দায়িত্বই কিন্তু আমাদেরকে দেওয়া হবে না বা আমরা চাইলেও নিতে পারবো না। তো চলো এখন তাহলে গাড়ি করে যাওয়া যাক। আর আমাদের এখন কেনাকাটাও হয়ে গেছে। কেনাকাটা করার সময় আর ক্যামেরাটা অন করতে পারিনি, স্যারের ফোন দিয়ে আমি এই ভিডিওগুলো করেছি, যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। তো চলো তাহলে এখন আমাদের শপিং টপিং করা হয়ে গেল। এখানে সমস্ত কিছু ফল টল কেনা হয়ে গেছে, যা যা আমাদের দরকার ছিল। আমি ক্যামেরাটা অন করে সবাইকে খুব জ্বালাচ্ছিলাম, কেউ তো তাকাবেই না, সবাই মুখ ঢাকা নিয়ে বসে আছে। ক্যামেরার সামনে আসতে যেদের কী অসুবিধা আমি জানি না গো। তো এদিকে আমাদের সমস্ত ফল টল নেওয়া হয়ে গেছে যেগুলো আর কি দরকার ছিল। তো পুজোর দিন আমি কি ভিডিও বানাতে পারবো আমি জানি না। দেখছো কেমন করছে, ফলের উপরে একদম এঁঠো কেঠো ছুঁড়ে ফেলে দিচ্ছে। আমার মাথাটা গরম হয়ে গেছিলো, এগুলো তো পুজোর ফল, এগুলোর মধ্যে এইসব কেউ করে বলো? তো এই দেখো এদিকে সমস্ত ফল আমি একটুখানি দেখিয়ে দিলাম। আর ডাবও যেহেতু দরকার হয় ঘটের জন্য, তো ওটাও নেওয়া হয়ে গেছে। বাজার থেকে যখন আমরা স্কুলে পৌঁছালাম তখন প্রায় তিনটে পঁচিশ বেজে গিয়েছিলো, আর আমাদের স্কুল ছুটি হয় সাড়ে তিনটেই। তো ব্যাগ ট্যাগ এইসব আনতে আনতেই পাঁচ মিনিট পেরিয়ে গেল। তারপরে বাড়ি চলে এসেছি, এখন খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। চলে এসেছি ছাদে, সামনেই যেহেতু সরস্বতী পুজো, সরস্বতী পুজোর জন্যই তো এত কিছু মার্কেটিং করা হলো, তো বাড়িতেও তো পুজো করতে হবে। ওই জন্য দেখো এদিকে আমরা শিকল বানাতে বসে গেছি। এগুলোর মধ্যে একটা আলাদা ইমোশন জড়িয়ে আছে, তাই না? আর এগুলো বানাতে বসলেও একটা ভেতরে আলাদা ইমোশন কাজ করে। ছোটোবেলাতে এগুলো নিয়ে খুবই এক্সাইটেড থাকতাম, তবে এখন আর সেই এক্সাইটমেন্টের ব্যাপারটা নেই। তবে বেশ মানে ছোটোবেলার কথাগুলো মনে পড়ে যায় আর কি। তো ওই শিকল টিকল যতটা বানাতে পারলাম বানালাম, তারপরে এখন রেডি হয়ে গেছি। কিছু পুজোর জিনিস কিনতে হবে, ওগুলো তো স্কুলের জন্য কেনা হলো, বাড়ির জন্য তো জিনিস কিনতে হবে বলো। তো ওই জন্য এখন যাচ্ছি আর কি, রেডি টেডি হয়ে গেছি, বেরোবো এখন মার্কেটিং করার জন্য বাড়ির পুজোর জন্য। তো আমি দেখো এখন চেপে গেছি বাইকে, ভু করে যাচ্ছি। ঠান্ডা কিন্তু ঘরে নেই, তবে বাইরে এত পরিমাণে ঠান্ডা লাগছিল তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তারপরে আমাদের একটু ঘুরতে যাওয়ারও প্ল্যান রয়েছে, মানে প্ল্যান বলতে কিছু না, জাস্ট হঠাৎ করেই বেরিয়ে পড়বো। তো এখানে এখন যাচ্ছিলাম একটা ঠাকুরের দোকানে। তো এই দেখো ঠাকুরের দোকানে চলে এসেছি। এতগুলো ঠাকুর দেখে তো আমি কনফিউজড হয়ে গেছিলাম, কোনটা ছেড়ে কোনটা নেবো আমি কিচ্ছুই বুঝতে পারছিলাম না। তো ওটাই এখন দেখছি কোনটা নেওয়া যায়। এতগুলো ঠাকুর দেখে আমি তো পুরো কনফিউজড হয়ে গেছি। আমার সবগুলোই পছন্দ হয়েছে, কোনটাকে নেব বুঝতেই পারছিলাম না। তো অনেকক্ষণ ধরে চুজ করার পর ফাইনালি এই ঠাকুরটা আমার পছন্দ হয়েছে। মুখটা কি মিষ্টি তাই না? তার উপরে একটা ডুবি তবলার ওপরে বসে আছে, এটা একটা ইউনিক লাগলো ব্যাপারটা। তারপর ঠাকুরটা কিনে এনে রুহিকে দেখানোর জন্য আমরা নিয়ে চলে এসেছি। ওর রিয়াকশানটা দেখো ঠাকুরটাকে দেখে। তো ঠাকুরটার মুখটা যখন খুললাম, আমি ভেবেছিলাম এই ভিডিওটাতে ঠাকুরটার মুখটা রিভিল করবো না, বাট তোমরা যখন ভিডিওটা দেখছো তখন সরস্বতী পুজো পেরিয়েই গেছে। তো আমার ওই সরস্বতী পুজোর ভিডিওটা দিতে একটুখানি দেরি হবে, তোমরা ততক্ষণ হয়তো তর সইতেও না পারো। তো এই দেখো রুহি ঠাকুরটাকে দেখে কি করছে, ও তো মানে খুবই খুশি হয়ে গেছে ঠাকুরটাকে দেখে। আর বিশ্বাস করো ঠাকুরটার মুখটা এত মিষ্টি বলে বোঝানোর মতো না। তোমাদের সরস্বতী পুজো নিয়ে কী প্ল্যান সেটা কিন্তু আমায় অবশ্যই জানিও। আর এই বছর তো সরস্বতী পুজো দুদিন পড়েছে, রবিবার আর সোমবার। তোমরা কে কোন দিন সেলিব্রেট করলে সেটা আমায় অবশ্যই জানিও। আমি তো সোমবার দিনই সেলিব্রেট করেছি, যেটার ভিডিও আসবে আস্তে আস্তে। দেখলি ঠাকুরটাকে কিন্তু নন্ন করে নিল, আবার হাঁস দেখাচ্ছিল। ও তো ভীষণ পরিমাণে খুশি হয়ে গেছে ঠাকুরটাকে দেখে। ঠাকুরটাকে তো কিছুতেই ছাড়তে চাইছিল না, এই দেখো মাথা নুইয়েও প্রণাম করে নিল। ক্যামেরা দেখলেও ভীষণ লজ্জা পায়, ক্যামেরার সামনে ও কোনো অ্যাক্টিভিটি করতেই চায় না। বাবা কত কষ্টে ওকে অ্যাক্টিভিটিগুলো করানো হয়। তো চলো এবারে ঠাকুরটাকে বাড়িতে রেখে আসি। ঠাকুরটার জায়গাটা ডেকোরেশন এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি, ওই জন্য শেয়ার করিনি। তো এখন আমি আবারও বেরিয়ে গেছি, একটুখানি যাব মেলাতে। তোমরা দেখেছিলে মেলার মধ্যে আমার প্রোগ্রাম ছিল, ওই দিনই গিয়েছিলাম, ওটাই ছিল প্রথম দিন। আর আজ হচ্ছে মেলার লাস্ট ডে, মাঝে আর আমি আসিনি মেলাতে, যেহেতু আমার মারা ছিল না, কার সাথে আসবে বলো। আর কুম্ভ মেলার যে ভিডিওটা রয়েছে সেটা মানে সরস্বতী পুজোর ভিডিওগুলো আগে আপলোড করে দিই, তারপরে আবারও কুম্ভ ভিডিওতে চলে আসবো, ঠিক আছে? মানে যখন কন্টেন্টের অভাব হয় তখন একটা ভিডিও থাকে না, আবার যখন কন্টেন্ট পাই চারিদিক থেকে এত এত কন্টেন্ট বুঝতে পারি না কোনটা ছেড়ে কোনটা শেয়ার করব। মেলার মধ্যে এই গাড়িটা দেখে আমি ভীষণ খুশি হয়ে গেছি, আমারও ইচ্ছে করছিলো চাপতে, কিন্তু আমি চাপতে পারবো না। তো যাই হোক, দেখো মেলার অবস্থা চারিদিকে প্লাস্টিকে ভর্তি, কারণ এত এত দোকান বসেছিল। হ্যাঁ, অর্ধেক দোকান এখন নেই, যেই দোকানগুলো আছে সেগুলোর মধ্যে আমি কিছু আনোখা জিনিস পেলাম না যেটা আমার পছন্দ হবে। তো ওই জন্য মেলাতে আর বেশিক্ষণ সময় নষ্ট করব না। একবার চারিদিকে চোখ ঘুরিয়ে দেখে নিলাম কি কি দোকান রয়েছে, আমার কিছুই তেমনভাবে পছন্দ হলো না যে আমি কিনবো। আর মেলার জিনিস আমার খুব একটা ভালোও লাগে না, এত সবসময় মেলা হয়, সব মেলাতে যাওয়া সম্ভব নয়। আর আমার কোনো জিনিসই ঠিকভাবে পছন্দ হয় না, আমার ঠিক জিনিসের উপরে অতটা লোভ নেই। আমার আসলে ওই রাইডসগুলোতে চাপার খুব ইচ্ছে ছিল, তবে প্রথম দিন গিয়েছিলাম তখন ঠিকঠাকভাবে দোকানগুলো বসেনি, রাইডসও আসেনি। আজকে লাস্ট ডে রাইডসগুলো চলে গেছে, তো মাঝখানে যদি আসতাম তাহলেও হয়তো বা দেখতে পেতাম। তো এখানে লাস্ট প্রোগ্রাম চলছিল আর কি, আজকেই শেষ দিন মেলার, তো আজকেই লাস্ট প্রোগ্রাম। তো প্রোগ্রামটা অল্প দেখলাম, তোমাদেরকেও শেয়ার করে দিলাম। এখন আবার চলো আমরা যাব খেতে। মেলার মধ্যেই ভাবলাম খাবো, কিন্তু না, ওখানে না কোনো দোকান ঠিক পেলাম না।
যেখানে একদম পরিষ্কার পরিচ্ছন্ন, মানে হাইজিন মেনটেন করে খাবার বানানো হচ্ছে। তো ওই জন্য এখন চলে যাচ্ছি আহারিকার দিকে তোমাদেরকে সাথে করে নিয়ে। তো চলো তাহলে যাওয়া যাক। বাড়িতে সত্যি বলতেই এতটা ঠান্ডা নেই, তবে বাইরে বাইকে করে যেহেতু যাচ্ছিলাম হাওয়াগুলো এসে লাগছিল, বেশ ভালোই ঠান্ডা লাগছিল। আমি তো ভাবছিলাম সোয়েটার পরে বেরোবোই না, তবে ভাগ্যিস পরে বেরিয়েছিলাম, মা জোর করে পরিয়েছে আর কি বলতে পারো। তো এখন তাহলে চলো যাওয়া যাক। হাওয়া খেতে খেতে আমার চুল টুল একেবারে উড়ে বিচ্ছিরি অবস্থা যাকে বলে। তো ভালো করে ক্লেচারটা এঁটে নিলাম। কোথায় খেতে যাচ্ছি বুঝতে পারছো কি? আমি এখানে অনেকবারই এসেছি, ভিডিও আমি প্রত্যেকবারই শেয়ার করি। তো হ্যাঁ গাইজ, আমি চলে এসেছি আহারিকা। তো আহারিকাতে এসে দেখলাম সেদিন একটু কমই ভিড় রয়েছে। আর এদিকে দেখো, তো আহারিকাতে গিয়ে মেনু কার্ড দিয়ে দিল আমাদেরকে ওয়েটার। তো এদিকে মেনু কার্ডটা দেখছিলাম, কি যে অর্ডার দেবো বুঝতেই পারছিলাম না। তো অনেকক্ষণ ভাবনা চিন্তা করার পর একটা চিকেন মোমো দিয়েছি, যেটাতে আট পিস ছিল, মেয়োনিজ, চাটনি, তারপরে স্যুপ, সমস্ত কিছু ছিল। আর দিয়েছিলাম দুটো এগ চিকেন রোল। তো মোমোটা তো হেভি খেতে ছিল, হেভি চিকেন মোমো, সাথে স্যুপটা গরম গরম, এরকম ঠান্ডা ওয়েদার। তো এদিকে দেখো এখন চাটনিতে ডুবিয়ে নিলাম মোমোটা, এবার একটা বাইট বসাবো। উফ, বিশ্বাস করবে না, সেই খেতে ছিল, সেই সেরা যাকে বলে। আর এদিকে চলে এসেছে আমাদের egg chicken roll. Egg chicken রোলটাও বেশ সুন্দর ছিল, একদম স্পাইসি, ভেতরে সসে আর চিকেন কষাতে ভর্তি। ও হো, আমার তো এখনই জিভ দিয়ে জল আসছে। কে কে খাবে চলে আসো, যদিও এখন এসে আর কিছু করতে পারবে না, অনেক দিন আগেই শেষ হয়ে গেছে এটা। আর এই দেখো এখন বাড়ি যাচ্ছি, কি পরিমাণে কুয়াশা দেখতে পাচ্ছ, আমার তো কি ঠান্ডা লাগছিল বলে বোঝাতেই পারবো না। আর এদিকে দেখো আমার প্রিমিয়ার চলছিল, বাইকের মধ্যে এরকম ফোন ঘাঁটতে ঘাঁটতে যাচ্ছি, মানে কতটা রিস্ক নিয়ে গেছি ভাবো। আমি সেদিনে প্রিমিয়ারে ঠিকভাবে কাউকে রিপ্লাইও করতে পারিনি, দুটো ফোন ছিল বলে আমি তোমাদের সাথে ভিডিওটাও শেয়ার করতে পারছি আর প্রিমিয়ারটাতেও জয়েন ছিলাম, না হলে আমি যেতাম। আমার বাম্পারগুলো এমনভাবে আসছিলো, আমি তখনই ফোন টোন সব বন্ধ করে একদম ঠিকভাবে বসে যাচ্ছিলাম, না হলে উড়ে যেতাম আর আমার ফোনও যেত। তো এদিকে প্রিমিয়ার চলছে আর এদিকে আমি যাচ্ছি এখন। তো এখন যাব বাড়ি, এখন প্রায় বেজে গেছে নটা, হুম নটা বেজেই যাবে। তো এখন চলে যাব বাড়ি। শীতকালে আমি তো বাইরে থেকেই বেরোই না, শীতকাল গরমকাল কি আমি বাইরে থেকেই বেরোই না। এখানে তোমরা কিছুই দেখতে পাচ্ছ না আমি জানি, পুরো অন্ধকার, কারণ আমি ক্যামেরাটা আমার দিকে ঘুরিয়ে রেখেছিলাম। এই দেখো অল্প দেখতে পেয়েছো। তো আবার বাড়িতে গিয়ে আমার মন বসলো না। আজকে শুধু ভ্লগে ঘোরাঘুরি, আর আমার ভ্লগে আজকে বেশিরভাগ সময় রুহি আছে, তাই না? তো দেখো চলে এসেছি এখন আবারও রুহির কাছে। ওই দেখো ওটাকে দেখে ও তো একদম খাটের এই পাশে চলে আসছিল। আর পুতুলকে ঘুম পাড়াতে বলছিলাম, ঘুম পাড়াচ্ছিল। প্রচুর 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 নাটক শিখেছে ও, বিশ্বাস করবে না তোমরা, এত পাকা হয়েছে কি বলবো। যদিও আজকালকার দিনে সব বাচ্চারাই পাকা, তবে আমাদের রুহি একটু বেশিই পাকা মনে হয়। ও এত তো পাকা, এত পাকা বলে বোঝাতে পারবো না। ক্যামেরার সামনে ও ঠিক কিছু করে না। তো দেখো আমাকে বলছে সমস্ত পুতুলগুলোকে নামিয়ে দিতে, আমি সমস্ত পুতুলগুলোকে নামিয়ে দিয়েছি। আর ওর হাসিটা এত মিষ্টি কি বলবো। এখন আবার নতুন নতুন জিনিস শিখেছে অনেক কিছু, তো ওগুলোই আমাদেরকে দেখাচ্ছিল। জিভ দেখাতে বলছি জিভ দেখাচ্ছে, দাঁত দেখাতে বলছি তখন ও দাঁতটা আর কিছুতেই দেখাতে পারছে না, দাঁত দেখাতে গেলেই ওর জিভটা বেরিয়ে যাচ্ছে। কী আর করা যাবে বলো। এই দেখো আবার মাথা দেখাচ্ছে চাপড়ে চাপড়ে। বাবা, আমি বলছি না বাবা তোমাকে তো মাথা চাপড়াতে হবে না, তুমি আমি বুঝতে পেরে গেছি তুমি কি দেখাতে চাইছো। তো এবারে যাব বাড়ি। আজকে বেশিরভাগ সময়টাই আমার বাইরে কেটে গেল, এই সরস্বতী পুজোর বাজার করতে গিয়েছিলাম তো, আরও দশকর্মার জিনিসও অনেক কটা নিয়েছি, তবে ওগুলো আর শেয়ার করা হয়নি তোমাদের সাথে। তো চলো এবারে রুহির সাথে দেখা করা হয়ে গেল। এখন প্রায় নটা পনেরো কুড়ি বেজে গেছে। রুহি আমাদের দাঁড়াতে শিখে গেছে জানো তো, তবে এখনও হাঁটতে একটু ভয় পাচ্ছে, তবে আস্তে আস্তে ওটাও শিখে যাবে। তো চলো তাহলে এখন বাড়ি যাওয়া যাক। আমার সাথে গাড়ি নিয়ে খেলছিল, যেই দেখলাম ক্যামেরাটা অন করেছি সেই ও চুপ হয়ে গেল, একদম পায়ে করে খেলছে, না হলে এতক্ষণ আগে ওর হাসিকে দেখে। তো চলো এবার তাহলে ফাইনালি বাড়ি যাওয়া যাক। অনেকক্ষণ ধরে বলছি বাড়ি যাব বাড়ি যাব, তো বাড়িও চলে এসেছি। তো চলো বন্ধুরা আজকের মতো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। সবাই ভীষণ ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। আবারও দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওর সাথে। আর সরস্বতী পুজোর ভিডিও নিয়ে আমি খুব তাড়াতাড়ি তোমাদের মাঝে হাজির হয়ে পড়ব। লাভ you সবাইকে, good night, tata, bye. Next ভিডিওতে দেখা হচ্ছে। নেক্সট ভিডিওর জন্য সবাই অপেক্ষা করো। Good night.